গাইস, আমরা যখন স্ট্যান্ড ভিডিও শুট করছিলাম তখন হঠাৎ মানি ব্যাগটা পড়ে যায়, কিন্তু ভিডিও করার তালে আমরা মানি ব্যাগটা নিতে ভুলেই যাই। কিন্তু হঠাৎ একটা সাধু রিস্কাওয়ালা মানি ব্যাগটা তুলে নিয়ে চলে যায়। শেষমেশ আমরা মানি ব্যাগটা উদ্ধার করতে পেরেছি কিনা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতেই থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, আমার পার্টনার আমাকে ফোন দিয়ে বলছে, ভাইয়া আপনি তাড়াতাড়ি আমাদের এলাকায় আসেন, আপনার জন্য সারপ্রাইজ আছে। তাই আমি ওকে ফোনে বললাম যে সারপ্রাইজটা কি আমাকে ফোনে বলা যায় না? ওই বলছে না, সামনাসামনি না আসলে কখনোই সম্ভব না। তো আমি তাড়াহুড়া করে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এদিকে আমার ভাই, আপনি কি রাইড করবেন?
না না, এই রাস্তায় আমি গাড়ি চালাবো না।
কেন কেন একটু চালান। তো গাইস, যদি আপনাদেরকে আমাদের রাস্তাটা দেখায়, কিন্তু না দেখাবো না, চলেন আমরা ভিডিওতে দেখবো। তো গাইস, আরেকটা কথা বলতে আমি ভুলেই গেছি, আজকে কিন্তু ব্যাগের মধ্যে আমার স্কেটিং আছে, দেন হচ্ছে তিনটা জাগলিং করার হ্যান্ড স্কিল আছে, সেটা দিয়ে আজকে আমি নতুন কিছু ট্রাই করব। ভিডিওটা কিন্তু দেখতেই থাকবেন আপনারা। চলেন আগে আপনাদেরকে আমি আমাদের আগে রাস্তাটা দেখাই। ও চলো, রাস্তায় আস্তে আস্তে প্রথমে আমাদের এখানে বিশাল বড় ভাঙ্গা, দিয়ে উঁচু একটা পাহাড় আমি উঠবো, উঠতে হবে আমাদেরকে। উঁচু পাহাড় থেকে উঠে এখন নামতে হবে নিচু জায়গাতে। এই রাস্তাতে যাওয়া যাইতো, কিন্তু এই রাস্তাতে পানি, কারণ গাড়ি ধুইছি। এখন আমি পুকুরের রাস্তা দিয়ে যাবো। বাবারে বাবা, আবার একটা বিশাল বড় পাহাড়। ওই ওই ওটো ওটো, ওহো, আরো একটা পাহাড় আছে। তারপরে গিয়ে একটু ভালো রাস্তা পাবো। এই পাহাড়টা আস্তে করে উঠি। I high, যাক, ফাইনালি গাইস ভালো রাস্তায় উঠে ফেললাম। চলে আসছি মামুনের এলাকায়, দেখতে পাচ্ছি।
দাঁড়ান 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 তাড়াতাড়ি দাঁড়ান দাঁড়ান, নামেন।
নামলাম। তো
এনে এসে, এনে মানে কাউন্ট এখন বেড়ে গেছে গা।
কি কাম করছে?
ওই আজকে রাতে ইউটিউবের প্লে বাটনে কি জানি করে কয়, রিজন কোডটা চলে আসছে, এখন এটা চলে আসছে, আপনি এখন এটা অ্যাপ্লাই করে দিবেন, এটা হইতেছে আপনার খবর।
ফাইনালি গাইস মামুনও সিলভার প্লে বাটন পেয়ে যাবে, এটা কি ভাবা যায় গাইস?
শোনেন, ওনার তিন তিনটা প্লে বাটন, আমার একটাও ছিল না, একটাও নাই।
আলহামদুলিল্লাহ তোর হয়েছে, আল্লাহ তো স্বপ্ন পূরণ করেছে।
ঠিক আছে।
তো এটা আসলে অনেক খুশির খবর, ওকে সবাই কংগ্রাচুলেশন জানাবেন। আর ইউটিউব প্লে বাটনটা আপনাদেরকে দেখাবো নেক্সট ব্লগে, কারণ এই ব্লগটা হচ্ছে আমাদের আজকে ওই সারপ্রাইজ বলেছিল, আমি একটু প্র্যাকটিস করার জন্য স্কেটিং নিয়ে আসছি, একটু স্ট্যান্ড করার জন্য বের হয়েছি।
अबे साले,
আমার মাথা। তো গাইস, দীর্ঘ অনেকদিন পর আমরা আজকে স্কেটিং চালাবো। তো আজকে ফাঁকাও আছে, এখানে স্কেটিং চালাই মজা পাবো। আর আছে আমার কাছে তিনটা মিসাইল।
अबे साले।
এইভাবে কি মাটিতে দাঁড়িয়ে থাকবো, স্কেটিং চালাবো আর এটা ঘুরাবো, ঠিক আছে? চালাবো আর ঘুরাবো ভাইয়া।
তো গাইস এতক্ষণ তোমরা স্কেটিং চালানো দেখলে, যদি আমি পারি না তারপরেও চেষ্টা করেছি, আমি এতটুকুনি পারি। তো এবার আমি যেটা করবো গাইস, এই যে এই তিনটা জাগলিং করবো, দেন হচ্ছে স্কেটিং রানিং এ চালাবো। সেটা করলে কেমন হয় চলো গাইস দেখা যাক। আমি বলেছিলাম যে স্কেটিং চালাবো, দেন হচ্ছে একসঙ্গে তিন তিনটা জাগলিং করব, সেটা কিন্তু আমি করে দেখাচ্ছি খুব পারফেক্টলি ভাবে। আমরা আরো কয়েকটা স্ট্যান্ড করবো, সেটাও তোমরা দেখতে থাকো, সাথেই থাকো আমাদের। গাইস আমরা যখন স্ট্যান্ড করছিলাম মামুনের মানি ব্যাগ পড়ে গেছিল এখানে, সাথে সাথে আমরা একটু ভিডিওটা দেখার সময় মানি ব্যাগটা উধাও। তো আমাদের ক্যামেরাতে দেখলেন আপনারা মানি ব্যাগটা কোথায় পড়ছিল, জাস্ট এখানেই পড়ছিল। তো এদিকে আমাদের ভাইয়ের কাছে ড্রোন আছে, ড্রোনে যদি শুটটা ধরা পড়ে তাহলে আমরা মানি ব্যাগটা ফিরে পাবো। ভাই আমরা যখন স্ট্যান্ড করছিলাম ভাই ড্রোন লাগছিল, হ্যাঁ দেখা লাগবে, কারণ ড্রোনটা এখনো ওই যে ওখানে আছে।
ঠিক আছে।
তো মানি ব্যাগের ভিতরে ওর ক্রেডিট কার্ড আছে, ওর পার্সোনাল কিছু এনআইডি কার্ড, তারপর কাগজপাতি অনেক কিছু আছে। যদি হারাই যায় তাহলে তো অনেক সমস্যার ভিতরে যাবে। দেন ওরা হচ্ছে চলে গেছে ওইদিকে সামনে, এখন জানি না কি হবে, দেখতে হবে ড্রোনে শুটটা ধরা পড়েছে কিনা।
গাইস কি ঘটেছিল আসলে ড্রোন শুটে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাইস দেখুন স্ট্যান্ড করছে কিন্তু মানি ব্যাগটা পড়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে মানি ব্যাগটা। প্রথমে একটা অটোওয়ালা গেল, মানি ব্যাগটা দেখেও কিন্তু তুললো না। এই যে গাইস রিস্কাওয়ালা ভদ্রলোকটি যাচ্ছে, মানি ব্যাগটা তুলে নিল। ড্রোনের ক্যামেরাটা আমাদের দিকেই ছিল, ভদ্রলোকটি মানি ব্যাগটা তুলে নিয়ে আস্তে করে কেটেই পড়লো। যখন আমরা ড্রোনের ক্যামেরাটা একটু আমরা ওদিকে সরালাম কিন্তু দেখলাম মানি ব্যাগটি নাই।
তো গাইস ফুটেজে দেখতে পেলাম একটা রিস্কাওয়ালা যে লাস্টে গেল লাল লুঙ্গি পরা, সে রিস্কাওয়ালা মানি ব্যাগটা তুলে নিয়ে জোরে টান দিয়েছে, দেখাই গেল ড্রোনের ভিতরে, আপনারা তো ভালোভাবে দেখতে পারলেন। তো ওরা গেছে, দেন আমরা ওখানে খোঁজ নিব যে লাল রিস্কাওয়ালা কে গেছে। তো গেছে এখন মামুরা চলে আসছে, দেখি ওই যে রাস্তাতে, দেখা যাক কি খবর টবর। রাস্তা নাই পাই নাই বলে ব্যাড লাক, কিন্তু আমাদের কাছে ফুটেজ আছে।
না
এখন আমরা যে খোঁজ নিব, রিস্কাওয়ালাদেরকে জিজ্ঞাসা করবো, যদি ওরা কেউ চিনে থাকে তাহলে তো অবশ্যই লোকেশন পেয়ে যাবো, তাহলে কোনো সমস্যাই নাই।
তো গেছে আমরা ওইখানে বেশি দেরি না করে আমরা সাথে সাথে মানি ব্যাগ খোঁজার উদ্দেশ্যে রওনা হইলাম। খুবই আস্তে আস্তে যাচ্ছিলাম, কারণ রাস্তাতে যদি সে লোকটাকে দেখতে পাই।
তাদের দিয়ে
মাথার প্রথম দোকানে নামলাম আমরা, দোকানদার ভাইটিকে আমরা আমাদের ফুটেজটা দেখালাম, রিস্কাওয়ালাকেও দেখাচ্ছিলাম, সে বললো যে চিনে না। তারপরে আমরা প্রথম স্ট্যান্ডে চলে আসলাম, কি এখানকার মামাদেরকে একটু দেখায়, ওনারা যদি চিনতে পারে তাহলে তো মনে করেন যে পেয়েই যাবো।
দেখি
তারপরে আমরা রিস্কাওয়ালা মামাদেরকে দেখালাম, এখান থেকে রিক্সা দিয়ে যাত্রীকে নিয়ে যাই বাদের ভিতরে, তাহলে তো মামারা চিনতেই পারে, কিন্তু ফেসটা দেখা যাচ্ছিল না, যার কারণে মামারা চিনতে পারলো না।
মানে ভাবতেও পারি নাই যে এতটুকু সময়ের মধ্যে একটা মানি ব্যাগ নিয়ে রিক্সাওয়ালা চলে আসবে, ঠিক আছে, মাথা পুরো হ্যাং হয়ে গেছে।
রিস্কাওয়ালার লেগে।
দিয়ে আস্তে আস্তে অনেক লোকজন আসলো, তারাও বললো যে না ভাইয়া ফেসটা যদি দেখা যেত তাইলে হয়তো বা চিনতে পারতাম, কিন্তু আমরা তো হাল ছাড়ার পাত্র নয়।
পারতাম।
আমরা আবার আরেক লোকেশনে গেলাম, সেখানে গিয়ে একটা রিস্কালা মামাকে দেখলাম বসে আছে। এই রিস্কালা মামাকে দেখাই দেখি পারে কিনা চিনতে।
আস্তে
আস্তে আস্তে অনেকজনই আসলো, সেখানে অনেকজনই দেখলো, কিন্তু তারাও চিনতে পারছিল না ভালোভাবে। আস্তে আস্তে অনেকে ভিড় হয়ে যাচ্ছিল, অনেককে দেখাচ্ছিলাম, কেউ ভালোভাবে চিনতেই পারছিল না।
রিস্ক
রিস্কালা মামা অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করছিল এবং গেস্ট করছিল যে কে হতে পারে।
বাইকো এই লোক তো কি করছে?
মানি ব্যাগ আমাকে পড়ে গেছে, নিয়ে চলে গেছে।
মুখ তো দেয় না, না মুখ
ড্রোন ছুটে আসলো, উপরে ড্রোন আসলো।
হ্যাঁ, সবুজই হরেন।
এরা পায় না তো তো দেয়া গেছে। হ্যাঁ।
ভাই এই যে এটা,
গাইস অলরেডি পাইছি। হ্যাঁ হ্যাঁ, এই হরেন গাইস,
এই রে এই রে ভাই, এই যে এটা, এই গাড়ি।
এই গাড়ি, এই গাড়ি, এই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ এটাই।
তো একলা থাকবেন।
আচ্ছা গেছে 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 গেছে।
এই যে দেখছেন, এই যে এই হরেন না, মানে ওটা কি হয়েছে দেখছেন?
ভিডিও করতে যাও কাদের সঙ্গে।
আচ্ছা ভিডিও করবো না।
ভিডিও করবো না, আচ্ছা কাটা দিতেছি, কাটা দিতেছি।
তো গাইস অনেক খোঁজাখুঁজি করার পর আমরা একটা বাজারে গেলাম। বাজারে গিয়ে সেখানকার লোকজনকে দেখালাম, দেখানোর পর সেই চাচাকে খুঁজে পেলাম। সেখানে আমরা ভিডিও করি নাই কারণ দরকার নাই। তো ড্রোন ফুটেজটা যদি না থাকতো তাহলে মনে হয় যে মামুনের এই মানি ব্যাগ আমরা কখনোই পেতাম না। অসংখ্য ধন্যবাদ যে ড্রোনটা চালাইছিল। হ্যাঁ ধর এই যে তোর মানি ব্যাগ ফিরাই দিলাম, কারণ ভিডিওটা ওর ছিল, আমার স্ট্যান্ড ছিল না।
আমার তরফ থেকে অনেক ধন্যবাদ।
ওই স্ট্যান্ড করতে মানি ব্যাগটা হারাইছিল।
আমি আশায় বাদ দিয়ে দিছিলাম, ঠিক আছে, অনেক রিস্ক আলা।
কারণ এই সিরাজগঞ্জের ভিতরে কিন্তু অনেক অনেক রিস্কাওয়ালা, প্রায় পাঁচ হাজার দুই হাজার হবে প্লাস। তো এতজনের ভিতরে যে খুঁজে পাবো এটা তো আশা করাই যায় না।
লাল লুঙ্গি।